Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। তো আজ আমরা চলে এসেছি বীরভূম জেলার Kankalitala মায়ের মন্দিরে। বোলপুর স্টেশন থেকে এটা দূরত্ব নয় থেকে দশ কিলোমিটারের মতো। আজ আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই মন্দিরের কিছু অজানা তথ্য। সো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা একেবারে স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। মন্দিরের মেন গেটের সামনে থেকে যে কোনো দোকান থেকে তোমরা কিন্তু ডালা নিয়ে নিতে পারো। আর যারা গাড়ি করে আসবে বা বাইকে আসছো তাদের কিন্তু মন্দিরের সামনেই পার্কিং প্লেস আছে। এবার তোমাদের বলি ডালাগুলোর মধ্যে কি কি থাকে। পাঁচ রকম ফল, মিষ্টি এবং মালা। তোমরা তোমাদের পছন্দ মতো এরপর ফুল বা মালা অ্যাড করতে পারো, আরও কিছু জিনিস নিতেও পারো। বিভিন্ন রকম দামে কিন্তু তোমরা ডালাগুলো এখান থেকে নিতে পারো। তো আমি একটা ডালা নিয়ে চলে এসেছি মন্দিরে। মেন গেট থেকে তোমাদের মন্দিরটা দেখালাম। এবার দেখতেই পাচ্ছ এখন লাইন পড়ে গেছে পুজো দেওয়ার জন্য। তো আমিও লাইনে দাঁড়াবো। তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা এখানে আসছো একটু সকালের দিকে আসার চেষ্টা করো। আমি এসেছি প্রায় সাড়ে আটটার মতো বাজে তখন, তাও এতটা ভিড়। তার মানে বুঝতেই পারছো বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড়ের মাত্রাটাও বাড়তে থাকবে। জায়গাটা বেশ সুবিশাল আর বিভিন্ন ধরনের গাছ আছে এখানে, যার জন্য জায়গাটা বেশ ছায়া বিশিষ্ট। তাই গরমকালে আসলেও তোমাদের সেরকম কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। এখানে কিন্তু একটিমাত্র লাইনের ব্যবস্থা করা হয় সর্বসাধারণের জন্য, ভিআইপি কোনো এন্ট্রি কিন্তু এখানে নেই। এই জিনিসটি কিন্তু শুধুমাত্র এখানে না, যে কোনো মন্দিরেই আমার বেশ ভালো লাগে। আমার মনে হয় ভগবানের কাছে প্রত্যেকেই সমান, তবে শুধুমাত্র বাচ্চা, বয়স্ক এবং অসুস্থ মানুষদের জন্য লাইনের একটু সুযোগ করে দেওয়াটা ভালো। এবার আসি মন্দিরের কথায়। এটা হচ্ছে মন্দিরের সামনের অংশটা, কিছুটা নাট মন্দিরের মতো, আর গর্ভগৃহটা একেবারে সুবিশাল সেরকম না, খুবই ছোট। এটি হচ্ছে একটি সতীপীঠ। মায়ের একান্নটা সতীপীঠের মধ্যে এটাও একটা অন্যতম। মন্দিরের ওপরই অংশে একেবারে তোমরা দেখতে পাচ্ছ মায়ের দেহাংশের বিভিন্ন খণ্ডের কিন্তু চিত্র অঙ্কন করা হয়েছে এবং সেই অংশগুলো কোথায় কোথায় পড়েছে, মানে কোন কোন রাজ্যে পড়েছে এবং কী নামে পূজিত হয় সেগুলোও কিন্তু এখানে খুব সুন্দরভাবে লেখা আছে। আমরা প্রত্যেকেই জানি সতীর দেহত্যাগের পর মহাদেব যখন তাকে নিয়ে তাণ্ডব করছিলেন, তার তাণ্ডব থামানোর জন্য ভগবান শ্রী বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে মায়ের দেহটিকে একান্নটি খণ্ডে বিভক্ত করেন এবং সেই দেহাংশ আমাদের ধরাধামে এসে সতীপীঠে পরিণত হয়।
আর এই Kankalitala হচ্ছে একান্নটি সতীপীঠের মধ্যে একটি অন্যতম। এবার নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছে করছে যে মায়ের কোন দেহাংশটি এখানে পড়েছিল। মার কোমরের কঙ্কাল এই স্থানে পড়ে এবং তাই এটির নাম হয়েছে Kankalitala. এতক্ষণ ধরে আমি তোমাদের সামনে তুলে ধরেছি মায়ের একান্নটি দেহাংশের চিত্র। এবার চলো মার মন্দিরের দিকে যাওয়া যাক। এখন আমি দাঁড়িয়েছি মন্দিরের ঠিক সামনে, যেটা দেখতে কিছুটা নাট মন্দিরের মতো। আর এই হচ্ছে গর্ভগৃহের দরজা। এখন আমি প্রবেশ করেছি গর্ভগৃহে, আর এখানে মার একটা বড় পটচিত্র আছে, আর নিচে আছে মায়ের চরণ পাদুকা। এখানে কিন্তু তোমরা নাম গোত্র সহকারে খুব ভালোভাবে পুজো দিতে পারবে। গর্ভগৃহে পুজো দেওয়ার পরে বাহির গেট দিয়ে বেরোনোর পরেই তোমরা দেখতে পাবে একটা এখানে কুণ্ড আছে এবং তার পাশেই কিন্তু ধূপবাতি দেওয়ার ব্যবস্থাও আছে। এবার তোমাদের অনেকেই মনে হতে পারে যে এখানে আমি যে কিছুক্ষণ আগে বললাম যে মায়ের কোমরের কঙ্কাল পড়েছে, সেই অংশটা কোথায়? এই যে কুণ্ডটা দেখতে পাচ্ছ, এই সুবিশাল জলকুণ্ড, এর মধ্যেই পড়েছিল মার কঙ্কাল। পুরো Birbhum জেলার জল শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল কখনো শুকায় না। কুণ্ডের পাশেই একটা ছোট্ট বেদি করা আছে, তার উপরেই কিন্তু প্রত্যেকে শাঁখা পলা, সিঁদুর, নোয়া এবং ফুল দিয়ে মায়ের কাছে মনস্কামনা জানান। আর এই কুণ্ডের জলকে প্রত্যেকেই পবিত্র বলে মনে করে। আর অনেকের মতে এই কুণ্ডের জল থেকে নাকি বিভিন্ন রোগ ব্যাধিরও নিরাময় হয়। কথিত আছে এই কুণ্ডের একেবারে কোনায় একটা গর্ত আছে, যেখান থেকে নাকি বেনারসের মণিকর্ণিকা ঘাটের সাথে যুক্ত আছে। তাই এই কুণ্ডে নাকি সরাসরি বেনারস থেকে জলও আসে। মন্দিরের পাশেই দেখতে পাবে একটা মনস্কামনা বৃক্ষ, যেখানে তোমরা তোমাদের মনস্কামনা করে ঢিল বেঁধে যেতে পারো। আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট, তবে মন্দির চত্বরের জায়গাটা বেশ সুবিশাল। লাইনে দাঁড়িয়ে তোমাদেরকে আগেই অনেকটা জায়গা দেখিয়েছি, এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে বেশ কিছু দোকান বসে, তার সাথে সাথে কিন্তু হয় এখানে আদিবাসীদের নাচ গান। এখানে কি কি পাওয়া যায় সমস্ত কিছু তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী থেকে শুরু করে পোশাক আশাক, ব্যাগ, সমস্ত কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আদিবাসীদের নাচ গানের সাথে সাথে কিন্তু এখানে হয় বাউল গান।
গানটি আমারও বেশ পছন্দের, তাই তোমাদেরকেও একটু শুনিয়ে দিলাম। এখানে দেখো এই ফ্রেমগুলো না দেখতে খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছিল। তার সাথে সাথে ছিল বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন, যেগুলো তোমরা কিন্তু শান্তিনিকেতনেও পেয়ে যাবে। এছাড়াও আছে পোড়ামাটির বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসপত্র, জুয়েলারি, আরও অনেক কিছু। সেই সম্পর্কে আর বিস্তারিত কিছু আলোচনা করলাম না, তোমরা এখানে আসলেই দেখতে পাবে। এতক্ষণ ধরে তোমাদের সামনে আলোচনা করলাম মায়ের মাহাত্ম্যের কথা। তো আজকের ভিডিওটা দেখে তোমরা কে কে আসতে চাইছো আমাকে কমেন্ট করে জানিও, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা যারা এখন আমার ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদেরই পছন্দের নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল আর শেয়ার করতে থাকো। আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। টাটা।